তোমার কি মনে হয় জীবনে আর কোনোদিন তুমি সাজগোজ করতে পারবা না? এটাই তোমার জীবনের শেষ সাজগোজ?
না, আমার তো এরকম কিছু মনে হয় না। আমি প্রতিদিনই সাজবো, আজকে সাজবো, কালকে সাজবো, পরশু সাজবো, কোনো সমস্যা নাই।
আমার তো এটা মনে হইতেছে না, আমার মনে হইতেছে এটাই তোমার জীবনের শেষ সাজগোজ, তুমি আর সাজগোজ করার সুযোগ পাবা না। সেই 1.5 ঘন্টা ধরে দেখতেছি তুমি ঘষতেই আসছো, ঘষতেই আসছো, ঘষতেই আসছো, কখন শেষ হইব জিজ্ঞেস করলে বলো 5 মিনিট।
এবার সত্যি সত্যি 5 মিনিট লাগবে। একটা দাওয়াতে যাইতেছি, একটু সাজগোজ করে যাইতে হবে না?
ওরে বাবা রে বাবা, কি এমন দাওয়াতে আমরা যাইতেছি! আমাদের ফ্ল্যাট থেকে বের হলে 3 কদম দূরে আরেকটা ফ্ল্যাট, সেইখানে যাইতেছি আমরা দাওয়াত খাইতে, তাও আবার জোর কইরা, আর এখানে সাজগোজ করে অস্থির হয়ে যাইতেছে। দেখো এখন বাজে 1:30, যদি আর দেরি করো না, যা দেখবো সব খাওয়ান দাওয়ান শেষ, না খায় ফিরতে হইব আমাদের।
আরে 1:30টার সময় কেউ লাঞ্চ করে নাকি? আমরা যাওয়ার পরে লাঞ্চ করবো।
করে করে 1:30টার আগেও মানুষ লাঞ্চ করে। যখন মানুষ জানে যে অনাকাঙ্ক্ষিত অতিথি আসবে তখন তারা 12টা বাজে লাঞ্চ করে বসে থাকে। তাড়াতাড়ি করো না,
দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি উঠো, পরে গিয়ে কিছুই পাবো না। তোমার তো রান্নার অভ্যাস নেই, আমার আবার বাজার করার অভ্যাস নাই। উঠো, খাওন যদি না পাই পরে আবার নতুন বাড়ি খুঁজে বাইর করার লাগবো দাওয়াত খাওয়ানোর লিগে।
হয়েছে? সুন্দর লাগতেছে?
তাড়াতাড়ি আহো। কাঞ্চন ভাই, মেহমান আসছে বাসায়, কেমন আছেন? এই নেন মিষ্টি মুখ করেন। আরে নেন খান।
মিষ্টি, তা আবার 3 পিসেস। আচ্ছা, মিষ্টি মুখ কেন করবো? নতুন করে বিয়ে শাদী করতেছেন নাকি?
আরে আপনার ভাবি বললো যে বেড়াইতে যেতেছি, খালি হাতে যাওয়া যায় নাকি? আমি তো চিন্তা করলাম যে যাই 8-10 কেজি মিষ্টি নিয়ে আসি। পরে আবার চিন্তা করলাম যে এত মিষ্টি যদি খান তাহলে তো আপনার ডায়াবেটিস হয়ে যাবো, এই বয়সে ডায়াবেটিস হলে আর খাইতে পারবেন? এর জন্য এই চকলেট নিয়ে আসছি, মনে করেন মিষ্টির স্বাদ পাইবেন, আবার ডায়াবেটিস হইব না, একটা সেফ জোনে থাকবেন।
ভাইয়া সব মিষ্টিকে আপনি খাবেন, দেন ভাবির জন্য নিয়ে যান।
কি কাঞ্চন ভাই, মন খারাপ?
মিষ্টি খান। মন খারাপ নাকি ভাবি? ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে?
না ভাবি, মন খারাপ না।
কি ভাবির সাথে ঝগড়া করছেন না?
না,
ভাবি মারছে আপনারে?
ধর্মিয়া
হ্যাঁ।
ফাজিল মতো কথাবার্তা কোন, বউ মারবো কেন?
আরে বউ মারলে সমস্যা কি? আপন বই তো, মারলে সমস্যা আছে?
কি আজব কথাবার্তা রে।
আরে হাসেন না মিয়া।
আরে ভাই, আরে ভাই, দেখো তো।
এই ভাবি আসেন তো, টেবিলে বসে একসাথে সবাই খাবো, একজন আরেকজনকে খাওয়াই দিবেন, হাসি খুশি কথা কইবেন, তাহলে তো মন ভালো হয়ে যাবো। বসেন, এই ভাবি বসেন, বসো বসো বসো। এটা কি কনফার্ম পাঙ্গাস মাছ, তাই না?
না, এটা পাঙ্গাস না।
কি বলেন, আপনার বাড়িতে পাঙ্গাস মাছ নাই? আমি শিওর। ওমা, এটা কি ডাইল? এটা কি? হ্যাঁ, এই যে পাঙ্গাস মাছ। আমি তো এটাই চিন্তা করি, পাঙ্গাস মাছ ছাড়া আপনার কোনো মাছ আছে? আচ্ছা ভাই একটা কথা বলেন তো, আপনার কি পাঙ্গাস মাছের খামার আছে? 3 বেলা পাঙ্গাস মাছ।